দেখুন, থ্যালাসেমিয়া প্রথম তো বলবো আমি, আজ ভারতবর্ষের মধ্যে দশ কোটি মানুষের মধ্যে রয়েছে থ্যালাসেমিয়া, আর প্রতিদিন দশ হাজার বাচ্চারা কিন্তু সাফারিং করছেন এই থ্যালাসেমিয়ার জন্যে। তো আপনি যে প্রোগ্রাম স্টার্ট করার আগেই যে একটা কথা বললেন, খুব দামি কথা একটা বললেন কি বিয়ের সময় পাত্রপাত্রীদের যে রিপোর্ট করে নেওয়া দরকার, এটা খুব দরকার আছে। কারণটা হচ্ছে দেখুন, আপনার অনেক আমরা পেশেন্ট পাই যারা থ্যালাসেমিয়া কেরিয়ার রয়েছে, আর যার সঙ্গে বিয়ে হচ্ছে তার কিন্তু কোনো রিপোর্ট করেনি, মানে ওর কি থ্যালাসেমিয়া ক্যারিয়ার আছে কি না। এইবার দুজনেই কেরিয়ার আছে, আর দুজনেই কেরিয়ার হওয়ার পর যখনই সন্তান হবে তাহলে কিন্তু থ্যালাসেমিয়া মেজর হয়। আর এইটা কিন্তু খুবই একটা ডেঞ্জার জায়গা। কারণটা হচ্ছে কি, আমরা যে যত পেশেন্ট পেয়েছি ম্যাক্সিমাম পেশেন্ট কিন্তু কুড়ি বছরের বেশি কিন্তু বাঁচে না, কুড়ি বছরের মধ্যেই কিন্তু পেশেন্ট মারা যায়। আর এর চিকিৎসা পৃথিবীতে কোনো জায়গায় নেই, একটাই চিকিৎসা আছে, আপনার যে ব্লাডটা যে কমে যাচ্ছে তাকে ব্লাড দিয়ে যাও। আচ্ছা দেখুন, প্রথম কথা বলবো কি আজকে এই একটা ভয়ানক একটা রোগ, সেখানে আপনি কোনো রকম রিপোর্ট করলেন না, দুজনই কেরিয়ার ছিলেন, দুজনই কেরিয়ার করার প্রথম আপনার ভুল হলো কি আপনি রিপোর্ট করলেন না, বাচ্চা যে সন্তান যে জন্মটা নিল সেটা কিন্তু থ্যালাসেমিয়া মেজার নিল। এবার এখানে আপনার পেশেন্টে কী হচ্ছে কি, ছোটোবেলা থেকে আপনি দেখতে পাচ্ছেন যেখানে আপনার ইউরিন যেটা রয়েছে ওটা রেডিউস হচ্ছে, তার সাথে সাথে আপনার বেবি কোনো রকম গ্রোথ করছে না, হ্যাঁ অনেক রকম আপনি চেঞ্জিংগুলো দেখতে পান, পেশেন্ট কিন্তু দুর্বলও পড়ে। সেখানে আপনাকে কি করতে হয়, একটাই উপায় আছে, সেখানে আপনার ওনার হেমোগ্লোবিনটা হচ্ছে না, এখানে আপনি কি করেন, ব্লাড দিতে পারেন, ঠিক আছে। তো ব্লাড যে আপনি দিয়ে যাচ্ছেন দিয়ে যাচ্ছেন, এটা কতদিন দেবেন? একটা তো শরীর আছে না, ওই শরীরকে আমি কি বলি, যদি আপনি কোনো রকম সার্জারি যদি কোনো কাজ করেন বা আপনি কোনো রকম মানে শরীরে কষ্ট দিয়ে যদি কোনো রকম আপনি কাজ করেন, সে শরীর কিন্তু বেশি দিন থাকে না। তো দেখে নিন, একটা এরকম একটা উদাহরণ রয়েছে, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া, যেখানে পেশেন্ট কুড়ি বছর থেকে বেশি কিন্তু বাঁচে না,
এখানে একটু ইন্টারাপ্ট করছি স্যার, শুধু জানার জন্য বা জানানোর জন্য, এই যে আপনি এক্ষুনি বললেন যে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যদি কেরিয়ার হয় তাহলে একটা মেজর কেরিয়ার সন্তান তারা জন্ম দিতে পারে, কিন্তু যদি একজন কেরিয়ার হয় আরেকজন যদি না হয় তাহলে কি সম্ভাবনা থাকে?
চান্সেস থাকে। তো আমি তো বলবো কি এটা আপনার রিস্ক না নিয়ে আপনি রিপোর্ট করে নেওয়া উচিত আছে। কারণটা হচ্ছে কি, এখানে আপনি যদি যদি মেজর হয়ে যায় সেখানে আর কিছু করার নেই, ঠিক না?
হুম
আমি সেই সেই জায়গায় আর কি আসছিলাম কি যদি মেজর হয়ে যায় আর ওনার যদি পেশেন্টে মানে ব্লাড দিতে যদি কুড়ি বছর যদি ক্রস হয়ে যায়, ম্যাক্সিমাম পেশেন্টের মধ্যে পাই না, সেখানে লাস্ট ওনার বলে দেয় কি বোন ম্যারো আপনাকে চেঞ্জ করে নিতে হবে। এই বোন ম্যারো যে চেঞ্জ করে দেওয়ার ব্যাপারটা, এটাও একটা ব্যাপার রয়েছে কি স্যুট অ্যান্ড স্যুটের ব্যাপার রয়েছে, যেখানে আপনার ডোনার পাবেন কি পাবেন না, ম্যাচ করবে কি করবে না, এটা যদি করেও নিল সেটাও কতটা কি হার্মফুল হবে না শ্যুট করবে, সেটা পুরোপুরি রিস্ক ব্যাপার রয়েছে। আর ম্যাক্সিমাম পেশেন্ট এটাও পাই আমরা, যারা গরিব সংখ্যা আছে সেটা কিন্তু বোন ম্যারো চেঞ্জ করতেও পারে না, যে টাকা পয়সা ব্যাপার রয়েছে। তো এখানে আয়ুর্বেদ কি বলে, ঠিক না? এই যে ডিজিজটা যেখানে ইনকিউরেবল ডিজিজ বলে দিয়েছে, প্রিভেনশন বলেছে এই রোগের ব্যাপারে, কিন্তু ট্রিটমেন্ট কিছু বলেনি। সেখানে আয়ুর্বেদ কীভাবে একটা পেশেন্টকে সুস্থ করতে পারে বা পেশেন্টকে উপকার করতে পারে, এখানে খুব একটা ইম্পর্টেন্ট রোল আছে যেটা।
একেবারে।